Wrestlemania forty ওয়ানে কে হবে ব্রন ব্রেকারের প্রতিপক্ষ? তো বর্তমান স্টোরি অনুযায়ী বোঝা যাচ্ছে যে Wrestlemania forty ওয়ানে হয়তো আমরা দেখতে পেলাম এজে স্টাইল, পেন্টাগন, শেমাস অথবা অন্য কেউ হতে পারে। তো ব্রন ব্রেকারের প্রতিপক্ষ এই তিনজন থেকে একজন হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এছাড়া এমনটিও হতে পারে ফ্যাটাল ফোর ওয়ে ম্যাচও হয়তো আমরা দেখতে পেতে পারি Wrestlemania forty ওয়ানে। তো ব্রন ব্রেকার যবে থেকে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপটি জয়লাভ করেছে, তার বিপরীতে আমরা দেখতে পেয়েছি জে উসো তো লাস্টবার ব্রন ব্রেকারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, বাট Bron breaker আবার জে উসোকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে এবং কি আমরা দেখতে পেয়েছি শেমাসকে। তো ব্রন ব্রেকারের বিপরীতে আমরা একমাত্র শেমাসকে একটু শক্তিশালী রেসলার হিসেবে দেখতে পেয়েছি, বাকি যারা ছিল তারা Bron breaker থেকে একটু কম শক্তিশালী ছিল, কিন্তু ব্রন ব্রেকারকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারেনি। তো শেমাস কি ভবিষ্যতে আরও সুযোগ পাবে কিনা বলা যাচ্ছে না। তো রেসলমেনিয়া হতে পারে Bron Breakker versus Sheamus versus Pentagon versus A J Styles. তো এজে স্টাইল যেহেতু ব্যাক করেছে ডব্লিউডব্লিউইতে, যদি এজে স্টাইলকে ডব্লিউডব্লিউই ভালো একটা পজিশনে নিয়ে যেতে চায় তো অবশ্যই এজে স্টাইলকে একটা চ্যাম্পিয়ন দিতে হবে। তো সেই চ্যাম্পিয়নটি যদি দিতে হয় তাহলে বর্তমানে রয়েছে নাকামুরা অথবা Bron breaker. যেহেতু ওয়ার্ল্ড টাইটেলের দিকে এবং কি আনডিসপিউটেড টাইটেলের দিকে এখন পর্যন্ত অনেক বড় বড় তারকারা রয়েছে যারা এই টাইটেলের পিছিয়ে এখন পর্যন্ত পড়ে আছে। তো এজে স্টাইল যেহেতু রয়েতে মুভ করেছে, হয়তো আমরা দেখতে পেলাম Wrestlemania forty ওয়ানে এজে স্টাইল ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে আইসি টাইটেলের জন্য একটি ম্যাচ। তো এই মুহূর্তে এসে যদি এজে স্টাইলকে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন বানানো হয় তো আমার মতে সেটা একটা ভালো সিদ্ধান্ত হবে ডব্লিউডব্লিউইর। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না যে এজে স্টাইলকে কি রেসলমেনিয়াতে চ্যাম্পিয়ন বানানো উচিত, অথবা Bron breaker কি রেসলমেনিয়াতে গিয়ে তার টাইটেল হারা উচিত, অথবা এজে স্টাইল এবং কি ব্রন ব্রেকারের কারা হতে পারে রেসলমেনিয়াতে প্রতিপক্ষ, কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।